হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে যেই টেক্সট ফিল্ডের যেই টেক্সট ফিল্ডের কীভাবে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয় সেটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য যেই দুইটা মেথড ব্যবহার করব, একটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড, যেটা আপনারা জানেন, যার মধ্যে কালার পাস করে দিতে হয়, তাহলেই ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে যাবে। তারপর সেট ব্যাকগ্রাউন্ডের সাহায্যে আমরা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারি। এই দুটো মেথডের ব্যবহার অলরেডি আপনারা দেখেছেন, তারপরও আবার দেখাচ্ছি যাতে করে বুঝতে পারেন যে এই দুটো মেথড আমরা অনেক জায়গায় ব্যবহার করতে পারি। ওকে, তো আশা করি এতটুকু পর্যন্ত নিশ্চয়ই আপনারা আগের লেকচার ভিডিওটিতে দেখেছেন। ফ্রেম ক্রিয়েট করেছিলাম, তারপর দুইটা টেক্সট ফিল্ড আমরা তৈরি করে সেগুলো কন্টেইনারের মধ্যে অ্যাড করেছি এবং ফন্ট ক্রিয়েট করেছিলাম লাস্ট ভিডিও পর্যন্ত। ওকে, তো রান করে আবারও দেখাচ্ছি। যদি আগের লেকচার ভিডিওগুলো না দেখে থাকেন, সবগুলো ভিডিও সিরিয়ালি দেখার জন্য বারবার অনুরোধ করতেছি, তাহলে আপনারা টপিকগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন, রাইট? রান করে দেখাচ্ছি। এই ছিল আগের লেকচার ভিডিও পর্যন্ত। তো এবারের উদ্দেশ্য কি করব আমরা, যে এখানে লিখতেছি সেই লিখার কালারটা অর্থাৎ ফোরগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব, টেক্সটের কালার চেঞ্জ করব এবং ব্যাকগ্রাউন্ড টেক্সট ফিল্ডের এই ব্যাকগ্রাউন্ডের কালারটাও চেঞ্জ করব। তো সেই জন্য দুইটা মেথড ব্যবহার করতেছি। প্রথমে টেক্সট ফিল্ড ওয়ানের জন্যই করি, T F one dot set foreground, তাহলে টেক্সটের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমরা ইউজ করতে পারি কালার ইয়েলোই থাক, সমস্যা নাই যেটা দেওয়া আছে, এবং text field one dot set background, এবার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে নিই এবং ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রিন। ওকে, তো দেখি আমরা টেক্সট ফিল্ড ওয়ানের জন্য শুধু সেট ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ইউজ করছি, দেখি সেটা কাজ হয়েছে কিনা। না, দেখতে পাচ্ছেন এটা ব্যাকগ্রাউন্ড গ্রিন হয়ে গেছে, যেমনটা আমরা বলে দিয়েছিলাম যে ব্যাকগ্রাউন্ড কালার হবে কি গ্রিন হবে। এই যে এখানে বলে দিয়েছি সেট ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন, সেই জন্য গ্রিন। আর ফোরগ্রাউন্ড বলেছিলাম কালার হবে ইয়েলো, দেখি আমরা টেক্সটের কালার ইয়েলো হচ্ছে কিনা। না, আমি টাইপ করতেছি এখানে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের টেক্সটের কালার কি হয়ে গেছে, ইয়েলো হয়ে গেছে। তো এবার আপনারা চাইলে টেক্সট ফিল্ড টু এর জন্য সেট ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন, সেটা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এতটুকু থাকবে। আল্লাহ হাফিজ।